আজকে দেখাবো আপনাদেরকে দিল্লি বাটিক। আর দিল্লি বাটিক আগের থেকে আমরা 100 টাকা কমে দেবো, তবে এটার অনেক ডিমান্ড। এটা শুধু আমার কথা না, আপনারা দেখবেন, খুলবো তখন ইনশাআল্লাহ বুঝবেন। সো শুরুতেই আমার সব থেকে ফেভারিট কালার, যেটা হচ্ছে রেড কালার, যেটার কোনো তুলনাই হয় না, এই কালারটা দেখাবো। আপনি আগে দেখেন এখানে আমরা যে কাজটা করছি, সুন্দর করে বোরিংয়ের একটা কাজ করছি। আসলে বাটিকের একটা সময় বাটিক মানে ছিল 200-300 টাকা, আর এখন বাটিক মানে হচ্ছে একটা স্পেশাল কিছু। সো আসলে এখন পছন্দের শীর্ষে থেকে আপুদের বাটিক। আর এই বাটিক নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, আমি বলবো আপনার সাফল্য অনিবার্য ইনশাআল্লাহ। সো দেখেন আমার এটা কাজটার ফিনিশিংটা দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, মাশাআল্লাহ। আপনি যদি দেখেন খুব ভালো লাগবে, পুরোটাই কিন্তু আপনার কাজের ফিনিশিং খুব চমৎকার। এটা কিন্তু সামনের বিষয়টা তা না, পিছনের কাজটাও কিন্তু সেম। এর সাথে যদি আমি বলি আপনাদের দোপাট্টায় আমি এখানে কি যেটা করছি টাইডাই করে দিছি, দেখেন কি সুন্দর একটা টাইডাই করে দেওয়া। তারপর যদি আমি বলি এটার হাতার কাপড়টা সুন্দর করে বোরিং করা আছে, এই যে দেখেন এখানে সুন্দর করে বোরিংয়ের কাজ করা আছে। এবং এটা কিন্তু তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। সো এই বাটিকটা শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসই আপনারা পাবেন, অ্যাভেলেবেল পাবেন, স্টক কিন্তু লিমিট। সো এর মধ্যে আপনারা এটা চেষ্টা করবেন কালেক্ট করার জন্য। খুবই চমৎকার প্রোডাক্ট, মাশাআল্লাহ আপনার পছন্দ হবে। এখানে কিন্তু সুন্দর করে একটা টার্সেলও আমরা এবার করে দিচ্ছি, আর এটার সাথে টার্সেলটা হবে কাঠের টার্সেল, আর সাথে সাথে খুব চমৎকার। এটার মধ্যে টোটাল কালার আছে 7টা। ওই পাশটা দেখেন, ওই পাশটায় কালার আছে, আর এখানে বাকি কালারগুলো আছে। এখানে খুব মেজেন্টা কালার, বিশেষ করে ইয়েলো কালারটা আরও সুন্দর। আমি ইয়েলো কালার একটা দেখাই, ওয়াও পুরোটা পড়ে গেল। সো তার মধ্যেও আমি পরে যেহেতু গেছে, তার মধ্যে আমি দেখাই, তার মধ্যে আমি দেখাচ্ছি। এই যে এই কালারটা একটু খুলে দেখাই, আরও সুন্দর হবে এটাও মাশাআল্লাহ। আর যে একটা অবস্থা, আমাদের শোরুম কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা শোরুম ভিজিট করতে পারেন। ওয়াও কি দারুণ দেখেন, কালার কম্বিনেশন সব কিছু এভরিথিং খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার এটার প্যান্টের কাপড়টা, মারাত্মক একটা প্যান্ট, মাশাআল্লাহ ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা চমৎকার একটু। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর করে ফিনিশিং করা, দেখছেন কত সুন্দর। প্রত্যেকটা ওড়নাই কিন্তু পছন্দ হবে, খুব চমৎকার চমৎকার ওড়না। সো এর মধ্যে অনেক কালার আছে, আমি আরও একটা কালার এখানে আছে খোলা, এটা দেখাই। আর সেটা হচ্ছে খুব চমৎকার একটা লেমন কালারের মধ্যে, হ্যাঁ সুন্দর হবে একদম অসাধারণ অসাধারণ। তারপর এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে আমাদের হাতার কাপড়, এই যে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে দুপাট্টা। সো দিল্লি বাটিক নেওয়ার জন্য আমি সাজেস্ট করবো আপনাকে আমাদের শোরুমে আসেন, দেখেন প্রোডাক্টগুলো আসলে কত সুন্দর। এটার মধ্যে প্রায় আমাদের 17টা কালার কন্টিনিউ করে একটা করে একটা করে কালার আসতেছে। এখন আপাতত স্টক আছে 9টা কালারের মতো। সো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করেন এবং যেই কালারটা আপনার পছন্দ সেটা আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।